আমি আসলে আপনাদের কোর্সগুলো টেস্টের পরে দেখেছি, তো প্রথমে ফ্রি ক্লাস করে এরপর কোর্সে এনরোল করলাম। তো আমি তো আমার অবস্থা তো খুবই বাজে, আমি পুরোপুরি পথভ্রষ্ট ছিলাম। তো পরে আপনাদের আর ছিল আমার হাতে ছিল আমার তো 3-3.5 মাসের মতো। তো আমি সারাদিন মানে নামাজ পড়তাম, তাহাজ্জুদ পড়তাম, আর ঘুমাইতাম খুবই কম, খাওয়া বলতে গেলে বাদই দিছিলাম। আপনাদের ভিডিওগুলো খালি দেখতাম আর প্র্যাকটিস করতাম। বেশিরভাগ আপনাদের যে এমসিকিউ যে সলভিং ক্লাস থাকতো আমি এগুলা দুই তিনবার করে দেখতাম। এরপর চতুর্থবার বা পঞ্চমবারের বেলায় আমি স্পিড বাড়ায় তারপর সাউন্ড একদম মানে অফ করে আমি আপনার আপনার সাথে যে মানে সলভ করার চেষ্টা করা দেখতাম আপনার আগে সলভ হতো কিনা।
হুম।
এটা আমাকে অনেকই মানে অনেক ভালো রেজাল্ট পাইছি আমি। আমার মানে আমার ইয়াতে আমার স্কুল তো মণিপুর, আমার আমার ইয়া কি বলি পরীক্ষা পড়ছে হল রুমে। তো আমি সবার আগে উঠা মানে 25টা এমসিকিউ থাকতো, আমি 15 মিনিটে সলভ করে সবার আগে খাতা দিয়ে দেখতাম।
হুম।
সবাই পুরো হল রুমের সবাই আমার দিকে মানে ১-২ মিনিট তাকায় থাকতো।
আরে আরে, তুমি কি এমসিকিউ থান্ডার সিরিজের ক্লাসগুলোর কথা বলতেছো না?
জি জি জি।
আরে আরে, সেরা সেরা সেরা! এমসিকিউ থান্ডার সিরিজের ক্লাস হচ্ছে একটা একবার দুইবার করে প্র্যাকটিস করলে পুরো এমসিকিউ জানা যায়, লাইক এমসিকিউ নিয়ে কোনো প্রবলেম থাকার কথা না। ওই জায়গায় তুমি তিন চারবার করছ, মানে তোমার তো একদম এমসিকিউ সবগুলা ইয়ে হয়ে গেছে, হাতের নাগালে চলে আসছিল। হিউজ ভালো করছ।
জি জি।
প্র্যাকটিস করলে যে আসলে ফল পাওয়া যায়।
আমি ঘুম পুরা বাদই দিয়ে দিছিলাম, 1 ঘণ্টা 2 ঘণ্টা ঘুমাইতাম, টেনশন আমার ঘুমই রাতে ঘুমই আসতো না।